Hello everyone, welcome to CRP Academy. CRP Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকেও আমরা এই ক্লাসে তোমাদের আপকামিং WBSSC Group C এবং গ্রুপ D পরীক্ষাকে টার্গেট করে জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্স থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ সিলেবাস অনুযায়ী 30টি প্রশ্ন উত্তর আলোচনা করতে চলেছি। তো দেখো, আজকে এটি আমাদের জিকের প্র্যাকটিস সেট নম্বর 8, আর প্রত্যেক দিন রাত 9টায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের প্র্যাকটিস সেটগুলো পেয়ে যাবে। তো শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন, সম্প্রতি অর্থাৎ এই বছর 2025 সালে আইফা শিল্ড এটি কোন দল জিতেছে? তো সঠিক উত্তরগুলো কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, অপশন এ বি সি ডি। আর দেখে নেবে যে এই 30টি প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে, বর্তমানে তোমাদের প্রস্তুতি কোন জায়গায় দাঁড়িয়ে আছে, তোমরা কিন্তু এই সমস্ত প্র্যাকটিস সেটগুলোর মাধ্যমে যাচাই করতে পারবে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হবে 2025 সালের আইফা শিল্ড এটি জিতেছে, সঠিক উত্তর হয়ে যাবে মোহনবাগান ক্লাব, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 2 নম্বর প্রশ্ন। তো দেখো, তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে গ্রুপ সি পরীক্ষা এবং গ্রুপ ডি পরীক্ষা উভয় পরীক্ষাতেই 15টা প্রশ্ন আসবে। সুতরাং এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো, এগুলো কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা পরীক্ষাতে প্রচুর প্রশ্ন কিন্তু এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে হুবহু কমন পেয়ে যাবে। নেক্সট দেখো 2, সম্প্রতি জুবিন গর্গের সম্মানে সিঙ্গাপুরের পরিবর্তন করা নতুন দ্বীপের নাম কি? তো দেখো, সম্প্রতি কিন্তু আসামের যে গায়ক রয়েছেন জুবিন গর্গ, তিনি কিন্তু মারা গিয়েছেন। ওকে, তো তার সম্মানে সিঙ্গাপুরে কোন দ্বীপের নাম পরিবর্তন করা হলো? সঠিক উত্তর কী হবে? তো দেখো, তার সম্মানে সিঙ্গাপুরের পরিবর্তন করা নতুন দ্বীপের নাম হলো Zubeen Garg Island. Okay, option A হয়ে যাবে সঠিক উত্তর। সম্প্রতি তিনি কিন্তু সিঙ্গাপুরে স্কুবা ডাইভিং করতে গিয়ে মারা গিয়েছিলেন। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 3 নম্বর, এটিও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। দেখো, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ব্যাক টু ব্যাক কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি আমাদের ভারতের কোন জাতীয় গান 150তম বার্ষিকী সারা দেশব্যাপী অনুষ্ঠিত হতে চলেছে? জনগণমন, বন্দে মাতরম, সারে জাহাজে আচ্ছা নাকি হম সব ভারতীয় হয়ে? সম্প্রতি আমাদের ভারতের কোন জাতীয় গান 150তম বার্ষিকী সারা দেশব্যাপী অনুষ্ঠিত হতে চলেছে? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বন্দে মাতরম। ওকে, অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপরে দেখো নেক্সট 4 নম্বর প্রশ্ন, সম্প্রতি এই বছর কোন রাজ্য সরকার স্বামী বিবেকানন্দ যুবশক্তি মিশন চালু করলো? তো দেখো, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সম্প্রতি মধ্যপ্রদেশ সরকার কিন্তু এই স্বামী বিবেকানন্দ যুবশক্তি মিশন চালু করেছে। ওকে, প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট তোমাদের আপকামিং গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য।
তো আমাদের CRP Academy তত্ত্বাবধানে তোমাদের আগামী 28শে অক্টোবর থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির নতুন ফাউন্ডেশন ব্যাচ শুরু হতে চলেছে। তোমরা কিন্তু এই ব্যাচে সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, সংবিধান সমস্ত কিছু থাকবে, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স এগুলো কিন্তু বিষয়ভিত্তিক পাবে। গণিত এবং ইংরেজি একদম বেসিক লেভেল থেকে তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক ক্লাস বা টপিক ধরে ধরে ক্লাস পেয়ে যাবে। সম্পূর্ণ চ্যাপ্টার ভিত্তিক বা অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা এই ব্যাচে পাবে। এই ব্যাচের দেখো ফিচার্সগুলো কী কী রয়েছে, প্রত্যেকটা ক্লাসের তোমরা PDF download করতে পারবে অথবা প্রিন্ট আউটও করতে পারবে, A4 সাইজের রয়েছে। নেক্সট দেখো, প্রত্যেক দিন তোমরা কিন্তু অধ্যায়ভিত্তিক মক টেস্টও পেয়ে যাবে, অর্থাৎ সারাদিন তোমাদের যা ক্লাস করানো হবে তার উপর প্রত্যেক দিন চ্যাপ্টার ধরে ধরে তোমাদের কিন্তু মক টেস্ট নেওয়া হবে। এছাড়া ফুল মক টেস্টও নেওয়া হবে এবং লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচ থেকে পেয়ে যাবে। ওকে, ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা, ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস নেই, একেবারে পরীক্ষা পর্যন্ত ভ্যালিডিটি। তো তোমাদের পরীক্ষা কিন্তু জানুয়ারি মাসে হতে চলেছে, তো লাস্ট এই দুটো মাস তোমরা কিন্তু খুব ভালো করে প্রস্তুতি চালিয়ে যাও। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা কিন্তু এই নম্বরে যোগাযোগ করতে পারো, অথবা এই ব্যাচ সংক্রান্ত বিস্তারিত তথ্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশনেও তোমরা কিন্তু পেয়ে যাবে। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 5 নম্বর, বিসিসিআই এর বর্তমান চেয়ারম্যানকে? দেখো ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, Mithun Manhas, Greg Barclay, Roger Binny নাকি সৌরভ গাঙ্গুলি? বিসিসিআই এর বর্তমান চেয়ারম্যানকে? তো দেখো বিসিসিআই এর বর্তমান চেয়ারম্যান হলেন, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের মিঠুন মানহাস। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট দেখো 6 নম্বর, 51তম বার্ষিক G7 শীর্ষ সম্মেলন 2025 এটা কোথায় অনুষ্ঠিত হচ্ছে? তো দেখো এই বছরের যে G7 শীর্ষ সম্মেলন 2025 এটা কোথায় অনুষ্ঠিত হতে চলেছে? আমেরিকা, কানাডা, ব্রাজিল নাকি রাশিয়া? ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি, কানাডাতে। ওকে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 7 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের নাম কি? খুবই সহজ একটি প্রশ্ন। তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলেন CV Ananda Bose. Option A হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 8 নম্বর প্রশ্ন, সম্প্রতি পশ্চিমবঙ্গের কোন ব্যক্তি সাহিত্য ক্ষেত্রে পদ্মশ্রী 2025 পুরস্কারে ভূষিত হয়েছেন? তো দেখো প্রত্যেক বছর কিন্তু ভারত সরকারের পক্ষ থেকে এই পদ্ম পুরস্কার দেওয়া হয়, আর এই পদ্ম পুরস্কার কিন্তু 3 প্রকার, একটা হয় পদ্মবিভূষণ, একটা হয় পদ্মভূষণ, একটা হয় পদ্মশ্রী। তো দেখো সম্প্রতি পশ্চিমবঙ্গের নগেন্দ্রনাথ রায় তিনি কিন্তু এই পদ্মশ্রী 2025 পুরস্কারে ভূষিত হয়েছেন সাহিত্যক্ষেত্রে। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ওকে তো এরপরে দেখো নেক্সট 9 নম্বর প্রশ্ন, সম্প্রতি ইরানে আটকে পড়া ভারতীয় পড়ুয়াদের উদ্ধার করতে কোন অপারেশন লঞ্চ করা হয়েছিল? দেখো ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, প্রশ্নটির সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু কমেন্টে জানাও, অপশন এ বি সি ডি। তো দেখো সম্প্রতি ইরানে আটকে থাকা ভারতীয় পড়ুয়াদের উদ্ধার করতে সঠিক উত্তর হয়ে যাবে অপারেশন সিন্ধু, এটি কিন্তু লঞ্চ করা হয়েছিল। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 10 নম্বর, বর্তমান ভারতের অর্থমন্ত্রীর নাম কি? তো দেখো বর্তমান ভারতের অর্থমন্ত্রীর নাম হলো, সঠিক উত্তর হয়ে যাবে নির্মলা সীতারামন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 11, সম্প্রতি রচিত 2025 সালের এআই অন ট্রায়াল এই বইটি কে লিখেছেন? সুজিত কুমার, অরবিন্দ সুব্রমণিয়াম, নন্দন নীলেকানি নাকি রঘুরাম রাজন? তো দেখো সম্প্রতি রচিত 2025 সালের এআই অন ট্রায়াল এই বইটি লিখেছেন, ভীষণ গুরুত্বপূর্ণ একটি গ্রন্থ, সঠিক উত্তর হয়ে যাবে সুজিত কুমার। তোমাদের পরীক্ষাতে কিন্তু এই টাইপের প্রশ্নগুলো আসবে। সাম্প্রতিক যে সমস্ত বইগুলো রয়েছে তাদের রচয়িতার নাম ভালো করে দেখে রাখবে, তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 12 নম্বর প্রশ্ন, ভারত যখন স্বাধীন হয় তখন কংগ্রেসের সভাপতি কে ছিলেন? দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, যখন ভারত স্বাধীন হয় 1947-এ তখন কংগ্রেসের সভাপতি কে ছিলেন? মহাত্মা গান্ধী, জওহরলাল নেহেরু, জেপি কৃপালিনী নাকি অ্যানি বেসান্ত? তো দেখো ভারতবর্ষ যখন স্বাধীন হয় তখন কংগ্রেসের সভাপতি ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে জেপি কৃপালিনী। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, সেন্ট হেলেন্স এই আগ্নেয়গিরিটি কোথায় অবস্থিত? তো দেখো সেন্ট হেলেন্স এই আগ্নেয়গিরিটি অবস্থিত, সঠিক উত্তর হয়ে যাবে দেখো ভূগোল থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আমেরিকা যুক্তরাষ্ট্র। প্রচুরবার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে যে সেন্ট হেলেন্স এই আগ্নেয়গিরিটি বর্তমানে কোথায় অবস্থিত, সঠিক উত্তর হবে আমেরিকা যুক্তরাষ্ট্র। নেক্সট দেখো 14, প্রচুরবার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে যে সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? সার্ক এটি কত সালে প্রতিষ্ঠিত হয়? তো দেখো সার্কের ফুল ফর্ম কি? সার্কের ফুল ফর্ম হলো South Asian Association Regional Corporation. কোন কোন দেশ রয়েছে দেখো, বাংলাদেশ, আমাদের ভারতবর্ষ, পাকিস্তান, শ্রীলঙ্কা, আফগানিস্তান, নেপাল, ভুটান। তো এই সমস্ত দেশগুলো কিন্তু এই সার্কের অন্তর্ভুক্ত। এবং এটি প্রতিষ্ঠা করা হয় কবে? এটি প্রতিষ্ঠা হয়েছিল 1985 সালে, 1985। এবং এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? নেপালের কাঠমান্ডু শহরে কিন্তু এটির হেডকোয়ার্টার অবস্থিত। অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 15, আইন শৃঙ্খলা এটি কোন তালিকার অন্তর্ভুক্ত? দেখো সংবিধান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। যৌথ তালিকা, রাজ্য তালিকা, কেন্দ্র তালিকা নাকি কোনোটি নয়? তো দেখো আইন শৃঙ্খলা সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের এটি রাজ্য তালিকার অন্তর্ভুক্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট 16, মানুষের শরীরের চুল যে পদার্থ দিয়ে তৈরি ঠিক সেই রকম পদার্থ দিয়ে তৈরি কি কি হয়? আমাদের মানবদেহের হাঁটু, নাকি আমাদের মানবদেহের দাঁত, নাকি আমাদের মানবদেহের নখ, নাকি আমাদের মানবদেহের চামড়া? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্নের মানুষের শরীরের চুল যে পদার্থ দিয়ে তৈরি হয় ঠিক সেই একই পদার্থ দিয়ে তৈরি হয় কি? নখ। অর্থাৎ আমাদের মানবদেহের নখ এবং আমাদের মানবদেহের চুল এগুলো কিন্তু একই পদার্থ দিয়ে তৈরি। ওকে, নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন কি রয়েছে? ইংরেজরা ভারতের মাটিতে প্রথম কোথায় ঘাঁটি স্থাপন করেছিলেন? গোয়া, সুরাট, কালিকট নাকি মাদ্রাজ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ইংরেজরা ভারতের মাটিতে প্রথম ঘাঁটি স্থাপন করেছিলেন সুরাটে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, দুর্গেশ নন্দিনী এটি কার লেখা? তো দেখো দুর্গেশ নন্দিনী সঠিক উত্তর হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, দেখো বাংলা সাহিত্যের ভীষণ একটি গুরুত্বপূর্ণ গ্রন্থ, তোমাদের পরীক্ষার জন্য কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ এই টাইপের প্রশ্নগুলো। তো দেখো বিভিন্ন যে গুরুত্বপূর্ণ বাংলা গ্রন্থ এবং রচয়িতা আছে ছোট্ট একটি তালিকা করে দেওয়া হয়েছে। অরণ্যের অধিকার এটি কার রচনা? মহাশ্বেতা দেবী হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। অগ্নিবীণা কাজী নজরুল ইসলাম। আনন্দমঠ এটা হয়ে যাবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। গীতাঞ্জলি সঠিক উত্তর হয়ে যাবে রবীন্দ্রনাথ ঠাকুর। আরণ্যক এটা হয়ে যাবে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। কাকাবাবু সিরিজ সুনীল গঙ্গোপাধ্যায় রচিত। তো দেখো এই টাইপের প্রশ্নগুলো তোমাদের পরীক্ষাতে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ তালিকা। ফ্রেন্ডস, এরপরে নেক্সট দেখো 19 নম্বর প্রশ্ন, প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম কি? তো দেখো প্রথম পরমবীর চক্র প্রাপকের নাম হলো সোমনাথ শর্মা। প্রচুর বার পরীক্ষাতে কিন্তু এই প্রশ্নটি এসেছে। দেখো প্রত্যেকটা প্রশ্ন তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিন্তু বাছাই করা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন কমনযোগ্য প্রশ্ন। তোমরা প্রচুর প্রশ্ন এই সমস্ত প্র্যাকটিস সেটগুলো থেকে কিন্তু পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাবে। তো দেখো পরমবীর চক্র প্রাপকের নাম হলো প্রথম সোমনাথ শর্মা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 20, ব্যোমকেশ এই চরিত্রটির স্রষ্টাকে?
তো দেখো ব্যোমকেশ এই চরিত্রটির স্রষ্টা হলেন, সঠিক উত্তর হয়ে যাবে শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। ওকে, ব্যোমকেশ এই চরিত্রটি তৈরি করেছেন শরদিন্দু বন্দ্যোপাধ্যায়। তো বাংলা সাহিত্যের বেশ কিছু গুরুত্বপূর্ণ চরিত্র এবং তাদের স্রষ্টা, এগুলো কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন দেখো কর্নেল এই চরিত্রটির স্রষ্টাকে সৈয়দ মুস্তাফা সিরাজ। পাণ্ডব গোয়েন্দা এই চরিত্রটির স্রষ্টাকে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়। কাকাবাবু এটা হয়ে যাবে সুনীল গঙ্গোপাধ্যায়। টেনিদা নারায়ণ গঙ্গোপাধ্যায় এবং ঘনাদা এটি হয়ে যাবে প্রেমেন্দ্র মিত্র। ওকে, নেক্সট দেখো 21, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা যে মহাদেশের উপর দিয়ে গিয়েছে? তো দেখো পৃথিবীর একমাত্র মহাদেশ যে মহাদেশের উপর দিয়ে কর্কটক্রান্তি রেখাও গিয়েছে, যার মান হচ্ছে 23.5 ডিগ্রি উত্তর নর্থ, যার উপর দিয়ে নিরক্ষরেখাও গিয়েছে যার মান হচ্ছে 0 ডিগ্রি, এবং যার উপর দিয়ে বা যে মহাদেশের উপর দিয়ে মকরক্রান্তি রেখাও গিয়েছে যার মান 23.5 ডিগ্রি দক্ষিণ। ওকে, কোন মহাদেশ হবে সঠিক উত্তর? দক্ষিণ আমেরিকা, উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া নাকি আফ্রিকা? ফ্রেন্ডস, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে গোটা পৃথিবীর একমাত্র মহাদেশ যেটি হচ্ছে আফ্রিকা। আফ্রিকার উপর দিয়ে একমাত্র কিন্তু এই তিনটি রেখাই গিয়েছে, নিরক্ষরেখা, কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখা। নেক্সট দেখো 22, চাপ বাড়লে তরলের স্ফুটনাঙ্ক কি হয়? কমে, বাড়ে নাকি কমে না একই থাকে? তো দেখো চাপ বাড়লে তরলের স্ফুটনাঙ্ক সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বাড়ে। ওকে, এটা কিন্তু সরল সম্পর্ক, চাপ বাড়লে তরলের স্ফুটনাঙ্ক বাড়বে, আবার চাপ কমলে তরলের স্ফুটনাঙ্ক কিন্তু কমবে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এটার যে কার্যনীতি এটা কিসের উপর প্রয়োগ করা হয় তোমরা মনে রাখবে প্রেশার কুকার যন্ত্রে কিন্তু এই নীতিটাই প্রয়োগ করা হয়, কারণ প্রেশার কুকার যন্ত্রে চাপ বাড়িয়ে সেটা কিন্তু স্ফুটনাঙ্ক বাড়ানো হয়। ওকে, নেক্সট দেখো 23 নম্বর প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষের প্রথম পেশা কী ছিল, প্রধান পেশা কী ছিল? দেখো ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, সিন্ধু সভ্যতার মানুষেরা তাদের পেশা হিসাবে প্রথম পেশাটা কী ছিল, প্রথম বা প্রধান পেশা কী ছিল? কৃষি, যুদ্ধ, শিকার নাকি মাছ ধরা? তো দেখো সিন্ধু সভ্যতার মানুষের প্রধান পেশা ছিল, সঠিক উত্তর হয়ে যাবে কৃষিকাজ করা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 24, কম্পিউটারের প্রাণ কাকে বলা হয়? কম্পিউটারের হার্ডওয়্যারকে, কম্পিউটারের সিপিইউকে, কম্পিউটারের সফটওয়্যারকে নাকি মাইক্রো প্রসেসরকে? তো দেখো কম্পিউটারের প্রাণ বলা হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের সফটওয়্যারকে।
কম্পিউটারের প্রাণ বলা হয় সফটওয়্যারকে, আর কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? মস্তিষ্ক বলা হয় সিপিইউকে। ওকে, তো এগুলো কিন্তু মনে রাখবে, তোমাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষাতে আসতে পারে। নেক্সট দেখো 25 নম্বর, প্রচুরবার প্রশ্নটি পরীক্ষাতে এসেছে যে কোন রাজা পোলো খেলতে গিয়ে সেখানে আঘাত পেয়ে মারা যান? কোন রাজা? কুতুবুদ্দিন আইবক, আলাউদ্দিন খলজি, ইলতুৎমিশ নাকি ইব্রাহিম লোদি? কোন রাজা পোলো খেলতে গিয়ে সেখানে আঘাত পেয়ে মারা যান? তো মনে রাখবে এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কুতুবুদ্দিন আইবক, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 26, ভারতের প্রথম পাটকল এটি কোথায় স্থাপিত হয়? রিষড়া, বালি, ঘুষড়ি নাকি শ্রীরামপুর? তো দেখো ভারতের প্রথম পাটকল এটি স্থাপিত হয়, সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের অপশন এ রিষড়াতে। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই মিলটি 1855 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। নেক্সট দেখো 27 নম্বর প্রশ্ন, পৃথিবী তার নিজের অক্ষ বরাবর কোন দিক থেকে কোন দিকে ঘোরে? তো দেখো পৃথিবী তার নিজের অক্ষ বরাবর সঠিক উত্তর হয়ে যাবে পশ্চিম থেকে পূর্বে আবর্তন করে। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, অনেকবার প্রশ্নটি কিন্তু পরীক্ষাতে এসেছে, মনে রাখবে যে পশ্চিম থেকে পূর্বে কিন্তু আবর্তন করে। ওকে, তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। তো দেখো সৌরজগৎ সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য, যেমন দেখো নিকটতম নক্ষত্র কোনটি? প্রক্সিমা সেন্ট্রাই। পৃথিবীর যমজ গ্রহ কোনটি? শুক্র। গ্রেট রেড স্পট দেখা যায় কোথায়? বৃহস্পতিতে। আবর্তনকাল এবং পরিক্রমণকাল সমান কোন গ্রহে? শুক্রতে। সবচেয়ে বড় উপগ্রহ কি? গ্যানিমিড। সর্বাধিক উপগ্রহ রয়েছে কোন গ্রহে? বৃহস্পতিতে 146টি। পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে কোন গ্রহ? দেখো সৌরজগতের একমাত্র গ্রহ, প্রত্যেকটা গ্রহ কিন্তু আমি এখনই বললাম পশ্চিম থেকে পূর্ব আবর্তন করে পৃথিবী সহ, কিন্তু সৌরজগতের একমাত্র গ্রহ সেটা হচ্ছে শুক্র, এটা কিন্তু পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে। ওকে, উজ্জ্বলতম উষ্ণতম উজ্জ্বলতম গ্রহ কোনটা? শুক্র। লাল গ্রহ কোনটা? মঙ্গল। সবুজ গ্রহ কোনটা? ইউরেনাস। এবং শীতলতম গ্রহ কোনটা? সেটা হচ্ছে নেপচুন। তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ, পারলে খাতায় নোট করে রাখবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো 28, কোন ধর্মের জন্য জল কৌশিক নল দিয়ে উপরে ওঠে? সঠিক উত্তর কী হবে? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে, তা বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তার আগে দেখে নাও তার আগে তোমরা কমেন্টে জানাও যে সঠিক উত্তর কী হবে। Option A, B, C, D স্বাতন্ত্রতা, পৃষ্ঠটান, জলের ঘনত্ব নাকি স্থিতিস্থাপকতা। তো দেখো কোন ধর্মের জন্য জল, এই যে জলটা মনে করো মাটিতে রয়েছে, সেটা কিন্তু এই কাণ্ড বেয়ে উপরে উঠে আসে। কি হয়, গাছের পাতায় কিন্তু খাবার তৈরি হয় সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে। তো সেই খাবার তৈরি করার জন্য কি হয়, মূলের মাধ্যমে মাটি থেকে জল, খনিজ দ্রব্য এগুলো শোষণ করে গাছ। তো এটা কিসের মাধ্যমে এই জলটা উদ্ভিদের দেহ বেয়ে উপরে উঠছে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চারটে অপশনের মধ্যে অপশন বি, পৃষ্ঠটান। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো 29, চক্ষুর কোন অংশে বস্তুর প্রতিবিম্ব গঠন হয়? চক্ষুর কোন অংশে বস্তুর প্রতিবিম্ব গঠন হয়? লেন্স, রেটিনা, কর্নিয়া নাকি পিউপিল? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে চক্ষুর রেটিনা অংশে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। চক্ষুর রেটিনা অংশে কিন্তু বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়। অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। নেক্সট দেখো 30, কোণারকের সূর্য মন্দির এটি কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা, আসাম, পাঞ্জাব নাকি তামিলনাড়ু? তো দেখো কোণারকের সূর্য মন্দির সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু উড়িষ্যা রাজ্যে অবস্থিত। ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অপশন এ হয়ে যাবে সঠিক উত্তর। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ 30টি জিকে প্রশ্ন উত্তর। তোমরা এই 30টি জিকে প্রশ্ন উত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর তোমাদের প্রথমে যেটা বললাম যে দেখো আমাদের CRP Academy তত্ত্বাবধানে আগামী 28শে অক্টোবর থেকে তোমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য নতুন একটি ফাউন্ডেশন ব্যাচ শুরু হতে চলেছে। তোমরা এই ব্যাচে সম্পূর্ণ জিকের মধ্যে ইতিহাস, ভূগোল, বিজ্ঞান সমস্ত বিষয় পেয়ে যাবে, সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি, এগুলো কিন্তু একদম বেসিক লেভেল থেকে শুরু করে অধ্যায় ধরে ধরে তোমরা পেয়ে যাবে। তো এই ব্যাচের দেখো ফিচার্স কী রয়েছে, তোমরা প্রত্যেকটি বিষয়ের টপিক ধরে ধরে ক্লাস পাবে, পিডিএফ পাবে। পিডিএফ কিন্তু A4 সাইজের থাকবে, তোমরা চাইলে প্রিন্ট আউটও করতে পারবে, সেই সুবিধাও রয়েছে। প্রত্যেক দিন তোমাদের অধ্যায়ভিত্তিক মক টেস্ট নেওয়া হবে, সারাদিন যা যা ক্লাস করানো হবে তার উপরে কিন্তু সন্ধ্যেবেলা প্র্যাকটিস সেট বা মক টেস্ট তোমাদেরকে করানো হবে। এছাড়া ফুল মক টেস্টও তোমরা পেয়ে যাবে। গ্রুপ সির জন্য 10টা এবং গ্রুপ ডির জন্য 10টা, মোট 20টি ফুল মক টেস্ট পেয়ে যাবে। এছাড়া লাইভ ডাউট ক্লিয়ারিং ক্লাস তোমরা কিন্তু এই ব্যাচে পেয়ে যাবে। এই ব্যাচের কোর্স ফি রয়েছে মাত্র 549 টাকা। এটা হচ্ছে ওয়ান টাইম পেমেন্ট, পরীক্ষা পর্যন্ত ভ্যালিডিটি। তোমাদের পরীক্ষা কিন্তু হাতে আর মোটামুটিভাবে 2 থেকে 2.5 মাস সময় রয়েছে। ওকে, তোমাদের পরীক্ষা কিন্তু জানুয়ারি মাসে হতে চলেছে। তো খুব ভালো করে তোমরা প্রিপারেশন চালিয়ে যাও। আর তোমরা যদি এই ব্যাচে ভর্তি হতে চাও, দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর 9647553612, তোমরা এই নম্বরে কিন্তু যোগাযোগ করতে পারো, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে সমস্ত বিস্তারিত তথ্য দেওয়া রয়েছে। আর তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের CRP Academy টেলিগ্রাম গ্রুপে যুক্ত না হয়ে থাকো, অবশ্যই তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও।
এই সমস্ত প্রত্যেকটা সুবিধার জন্য তোমরা কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হতে পারো। দেখো অলরেডি প্রায় 2 লক্ষেরও বেশি, 2 লাখ, অলরেডি প্রায় 2 লাখেরও বেশি মেম্বার কিন্তু আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়েছে। টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy আর জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যাও আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অথবা টেলিগ্রামে যুক্ত হওয়া যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হতে পারো আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। ধন্যবাদ।